আচ্ছা, যুবশ্রী প্রকল্প যেমন প্রতি মাসে টাকা দেয়, যুবশ্রী প্রকল্পে যদি নাম উঠে যায় আপনাদের, তাহলে আপনি প্রতি মাসে 1500 টাকা করে পাবেন এবং পাচ্ছে প্রচুর লক্ষ লক্ষ ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে কিন্তু বেকার ভাতা পাচ্ছে। এবং এই বেকার ভাতা কারা পাচ্ছে? বেকার ভাতা যারা পাচ্ছে তাদের বেকার থাকতে হবে। যদি কোনো সরকারি চাকরি করে থাকেন, যদি কোনো পেনশন পেয়ে থাকে, বাড়ির কেউ যদি পরিবারের একাধিক ব্যক্তি যুবশ্রী পেয়ে থাকে, তাহলে কিন্তু যুবশ্রী ভাতা পাওয়ার যোগ্য নন। তো এটা বলে রাখি, এর মধ্যেই কিন্তু শুরু হয়েছে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন এগুলো নিয়ে। যেই সমস্ত পরিবারে দু ভাই, তিন ভাই, চার পাঁচজন পাচ্ছে একই পরিবারে, তারা কিন্তু অনেকেই বাদ যাচ্ছে এবং এই বাদের তালিকায় অনেকেই রয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করেছে, দাদা আমি পাচ্ছিলাম, হঠাৎ করে পাচ্ছি না। তারপর যখন জিজ্ঞেস করি তোমার বাড়িতে আর কে কে পাচ্ছে, তখন বলছি আমার বোন পাচ্ছে কিংবা আমার দাদা পাচ্ছে অথবা আমার ভাই পাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে একটা পরিবার থেকে একজনই পাবে বেকার ভাতার টাকা। এটা স্পষ্ট প্রথমে বলে রাখি। এবং আজকের যে আপডেট সেটা হচ্ছে চাকরির আপডেট। হ্যাঁ, যুবশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা উদ্যোগ। যুবশ্রী প্রকল্পটা টোটালটাই কন্ট্রোল করছে হচ্ছে Employment bank এক্সচেঞ্জ অফিস থেকে কিন্তু এটাকে পরিচালনা করা হয় এবং সরকার কিন্তু টাকা দিচ্ছে প্রতি মাসে। এবং সরকার যেরকম ভাতার টাকা দিচ্ছে, তার মানে আপনি বেকার রয়েছেন এখনো, এবং বেকার যেহেতু আছেন সেহেতু গভর্নমেন্টের কিছু দায়িত্ব থাকে যাতে করে আপনাকে একটা কাজের সন্ধান দিতে পারে, যাতে করে একটা চাকরি আপনি পেতে পারেন, হোক সেটা বেসরকারি চাকরি, হোক সেটা সরকারি চাকরি, যে কোনো একটা কাজ যাতে আপনি পান, যাতে দুটো টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে, সেই দিকেও কিন্তু নজর রাখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং তার জন্যই অলরেডি ইতিমধ্যে এই মুহূর্তে বড় একটা আপডেট চলে এসেছে আপনাদের সকলের জন্য, যাদের কাছে ইবি নাম্বার আছে। বলে রাখি, যুবশ্রী প্রকল্পে আবেদন করা মানেই যে বেকার ভাতা পাবেন এমনটা নয়। আগে আপনার নামটা তো সিলেক্ট হতে হবে যুবশ্রী প্রকল্পের জন্য, তারপর তো টাকাটা পাবেন। তবে আপনার টাকা ঢুকুক আর না ঢুকুক, যুবশ্রী প্রকল্পের নাম থাকুক আর না থাকুক, যদি আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেন অনলাইনের মাধ্যমে, তাহলে একটা ইবি নাম্বার থাকবে আপনার কাছে। সেই ইবি নাম্বারটাই হচ্ছে আপনার এক্সচেঞ্জ কার্ড নাম্বার। সেই ইবি নাম্বার দিয়ে আপনার কিন্তু অনেক চাকরির ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সুবিধা আপনার মেলে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পে নাম আছে, আপনি বেকার আছেন, সেই ক্ষেত্রেও কিন্তু এক্সচেঞ্জ অফিসে একটা সার্টিফাই একটা কপি থাকে যে আপনার ইবি নাম্বারের অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটাকে বলা হয়, কাগজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিভিন্ন চাকরির জন্য, ঠিক আছে? তো এই মুহূর্তে যে চাকরিগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই চাকরি রয়েছে, বিভিন্ন ট্রেনিং রয়েছে, বিভিন্ন কোর্স রয়েছে এবং ট্রেনিং শেষে, কোর্সের শেষে আপনি একটা চাকরি পেতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী, যদি আপনি চাকরিটা করতে চান। এবং বিভিন্ন অ্যামাউন্ট রয়েছে, প্রতি মাসের টাকা যে দেবে আপনাকে, বেতন যে দেবে, বিভিন্ন ভাগ রয়েছে, এক একটা চাকরি এক একটা কোম্পানির এক এক রকম বেতন আলাদা আলাদা ভাবে রয়েছে। আমি এই ভিডিও দেখাবো। তো আমি থাকছি ভিডিওতে সব সময়ের মতন আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটগুলো সবার কাছে পৌঁছায়। চলুন শুরু করি আজকের এই বিগ ব্রেকিং আপডেট, যুবশ্রী প্রকল্পের ব্রেকিং আপডেট নিয়ে। বিভিন্ন চাকরির আপডেট রয়েছে, একটা নয়, দুটো নয়, চারটা নয়, পাঁচটা নয়, একাধিক চাকরির আপডেট রয়েছে, বিভিন্ন ট্রেনিং এর আপডেট রয়েছে, বিভিন্ন কোর্সের আপডেট রয়েছে এবং ট্রেনিং কোর্স করার পর আপনি একটা কাজ পেতে পারেন।
চলুন দেখে নেই কিভাবে কি করতে হয়, কোথায় দিয়েছে নোটিফিকেশন, আমরা দেখে নেই।
তো আমরা কিন্তু প্রতিদিন আপনার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ জরুরি বিগ ব্রেকিং আপডেটগুলো সবার আগে প্রোভাইড করি Era Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই Era Friend ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু সব সময় দীর্ঘ কয়েক বছর থেকে আপনাদের জন্য বিভিন্ন আপডেট দিয়ে আসছি, আগামীতেও দেবো। তাই আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে। চলুন শুরু করি। যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট এই মুহূর্তে খোলা রয়েছে আপনার সামনে, দেখতে পাচ্ছেন যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এবং যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট বিভিন্ন সময় কিন্তু পাবলিশ করা হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটা হচ্ছে একদম বলে রাখি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লগো দেওয়া রয়েছে, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া রয়েছে। এবং এই ওয়েবসাইটে বিভিন্ন আপডেট আসে একদম অন স্ক্রিনে, ফুল স্ক্রিনে, সামনে একদম পেজের সামনেই চলে আসে নোটিশ বলে এরকম, ঠিক আছে। বিভিন্ন সময় বিভিন্ন আপডেট যখনই আপডেট আসে। এবং অলরেডি বেকার ভাতার টাকা কিন্তু রিলিজ করা শুরু করে দিয়েছে। টোটাল কিন্তু 3 মাসের টাকা কয়েকদিনের মধ্যেই আপনারা হয়তো অ্যাকাউন্টে পেয়ে গেছেন। যারা যারা অ্যাকাউন্টে 3 মাসের টাকা পেয়েছেন টোটাল এখন পর্যন্ত এই কয়েকদিনের মধ্যেই, জানুয়ারি মাসের মধ্যে, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও পাননি, কোনো 1 মাস 2 মাস বাকি রয়েছে, তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের বর্তমান ক মাসের টাকা আরও বাকি রয়েছে, সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যেই ব্রেকিং আপডেট আরও আসতে চলেছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি, সেই আপডেট যাতে করে মিস না হয়। একদম ভুল করবেন না, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন এই যে ওয়েবসাইটটা রয়েছে employmentbank wb.gov.in, এই ওয়েবসাইটটা ওপেন করলে আপনারা চলে যাবেন, এখানে নিউ একটা লগো শো হচ্ছে, এখানে দেখুন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন একাধিক কাজের বিভিন্ন সন্ধান কিন্তু এখানে রয়েছে। এমপ্লয়ের নেম, যারা রিক্রুটমেন্ট করবে, নেম, নাম্বার অফ পোস্ট, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে, বয়স্ক থাকতে হবে। দেখুন বিভিন্ন বয়সের কাজ রয়েছে, ট্রেনিং রয়েছে, কোর্স রয়েছে, 18 থেকে 32, 21 থেকে 28, 20 থেকে 30, 21 থেকে 32, 26 থেকে 38, 26 থেকে 38, 21 থেকে 27, ঠিক আছে, 18 থেকে 30 বছর বয়সের জন্যও কিন্তু এখানে রয়েছে বিভিন্ন পোস্ট। এবং এখানে কোয়ালিফিকেশন দেখুন, হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস, তারপর হচ্ছে গ্র্যাজুয়েট থাকলে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট থাকলে, সিএ, ঠিক আছে, এখানে 8 পাস থাকলেও আপনার জন্য রয়েছে সুযোগ, ঠিক আছে। বিভিন্ন কোম্পানি, আলাদা আলাদা কোম্পানি রয়েছে, যেমন এম হাই HR solution রয়েছে, বালমার লোরিয়াল রয়েছে, জোম্যাটোতে রয়েছে, ঠিক আছে, এখানে বালমার লোরিয়াল রয়েছে এখানে, তারপর রয়েছে সিআই মেধা স্কিল রয়েছে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইনস্টিটিউট রয়েছে, ঠিক আছে। তারা কিন্তু নিয়োগ করবে। কীভাবে নিয়োগ করবে প্রথমেই দেখাচ্ছি সিআইআই মেধা স্কিল। তবে বলে রাখি এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আমি কিন্তু এডুকেশন পারপাস ভিডিওটা শেয়ার করছি, যেহেতু সরকারি ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়েছে, সেই ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য, আপনাদের জন্য চিন্তা করে কিন্তু ভিডিওগুলো করছি, তবে এটা কোনো প্রমোশন ভিডিও নয়।
তো এখানে দেখুন লাস্ট ডেট রয়েছে, সবকিছু রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে অফিসিয়াল নোটিশটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, এইভাবে নোটিশ চলে আসবে। এখানে বিভিন্ন ট্রেনিং রয়েছে, 3 মাসের ট্রেনিং রয়েছে এবং ট্রেনিং শেষে কিন্তু আপনার অ্যাকসেপ্টেড স্যালারি 11,000 টাকা থেকে 13,000 টাকা স্যালারি হতে পারে, এই সমস্ত কিছু রয়েছে। এবং অ্যাপ্লাই করার জন্য আলাদা লিঙ্ক রয়েছে, গুগল ফর্ম রয়েছে। জাস্ট গুগল ফর্মে যদি আপনি ক্লিক করেন তাহলে অ্যালাউ করে দিলে অটোমেটিক একটা ট্যাব ওপেন হয়ে গুগল ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা এখানে বিভিন্ন চাকরির আবেদন করতে পারবেন, বিভিন্ন ট্রেনিং করতে পারবেন। এবং অবশ্যই বলে রাখি, প্রতিটি নোটিফিকেশনের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওয়েবসাইট পাবেন। সেগুলোতে আগে আপনারা যোগাযোগ করে কথা বলে ভালো মতন জেনে বুঝে নেবেন। আপনাদের যা যা প্রশ্ন থাকছে মনের মধ্যে সেই প্রশ্নেরগুলো আপনারা করবেন, উত্তরগুলো পেয়ে যাবেন। তারপর সেটা ডিসিশন নেবেন, আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি যেহেতু প্রাইভেট কোম্পানি রয়েছে এখানে, অবশ্যই এখানে একাধিক সংস্থা রয়েছে, বেসরকারি সংস্থা। তবে টোটাল বিষয়টাই কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি কিভাবে সেটা দেখবেন, কিভাবে করবেন, আপনি করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা খোঁজ খবরগুলো আপনার জন্য প্রোভাইড করে দিলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা চাইলে কন্ট্যাক্ট করে যদি মনে হয় ভালো লেগেছে অবশ্যই করতে পারেন, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে। তো ভিডিওর আপডেটগুলো কেমন লাগে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে একটু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট আপডেটে, ভালো থাকবেন, ধন্যবাদ।